পেপারের কোয়ালিটি অনেক ভালো কোয়ালিটি। এটার আমার মনে হইতাছে বেস কোয়ালিটি, এটার পেপারের যেই কোয়ালিটি অনেক ভালো খেলবে আর বেসটা অনেক ভালো আসবে। এটা অ্যালুমিনিয়ামের ফ্রেম, অনেকে টিনের ফ্রেম পছন্দ করেন না, পাতলা ফ্রেম দেখে অনেকে পছন্দ করেন না, এটা অ্যালুমিনিয়ামের ফ্রেম। আপনার এলো পিক পাওয়ার হলো আপনার এলো 500, ঠিক আছে। এরকম মাস্টার কার্টুনের ভিতরে আপনি একটা মাস্টার কার্টুনের ভিতরে 4 পিস করে স্পিকার থাকে। যারা 4 পিস নেবেন একদম মাস্টার কার্টুন নেবেন। কথা বলে যে 1000 ওয়াট, 1200 ওয়াট, 1500 ওয়াট, এগুলো লোকাল কথা ভাই। আমি আপনাদের জিনিয়ন যেটা সেটাই বলতে।
সবাইকে জানাচ্ছি আমাদের ভাই ভাই ইলেকট্রনিক্সের পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন। আমাদের ভিডিওটা সম্পূর্ণ দেখবেন আর ভালো লাগলে ভিডিওটা লাইক দিবেন এবং শেয়ার করবেন।
বন্ধুরা, আপনারা অনেকদিন ধরে অনেকেই বলতেছেন যে 12 ইঞ্চি অরিজিনাল চাইনিজ স্পিকারের কথা। আজকে অরিজিনাল চাইনিজ স্পিকারের সম্পর্কে ধারণা দিবার, কোনটা কীরকম কোয়ালিটি এটা জানাবো। আপনি দেখেন, এই যে একটা, এই যে একটা, দুইটা, একটা হলো বিএম আর একটা বিএম এর মতন ওই চাইনিজ স্পিকার, দোনোটাই চাইনিজ। আপনার দোনোটার কোয়ালিটি আর RMX watt এবং আপনার এই পিক ওয়াট আপনি বলবো। দেখেন আপনার ওয়াটগুলো আর এটা কোয়ালিটিটা আগে দেখেন। এই যে এটা হলো বিএম এরটা, আপনি এটা পেপারের কোয়ালিটি অনেক ভালো কোয়ালিটি, দেখেন পেপারের কোয়ালিটিটা অনেক ভালো। আর আপনার এটা হলো অ্যালুমিনিয়ামের ফ্রেম, অনেকে টিনের ফ্রেম পছন্দ করেন না, পাতলা ফ্রেম দেখে অনেকে পছন্দ করেন না, এটা অ্যালুমিনিয়ামের ফ্রেম। আর এই যে দেখেন অরিজিনাল বিএম এর, হ্যাঁ, এটমের স্পিকার অরিজিনাল বিএম এর। আপনার এই যে RMS watt হলো 250, ঠিক আছে, RMS watt হলো 250। আর আপনার পিক পাওয়ার হলো আপনার হলো 500 জিনিয়ান ভাবে। এটা মানে অনেকে 1000 2000 করে বিক্রি করে, এগুলো হলো আপনার মিশা কথা বলে, কিন্তু আমি যেটা বলতেছি সেটাই। আপনার RMX watt হলো 250 আর আপনার এলো পিক পাওয়ার হলো 500 ওয়াট, ঠিক আছে। আর এটার কয়েলটা দেখেন একটু, কয়েলটা আপনার হলো 3 ইঞ্চি কয়েলের, হ্যাঁ 3 ইঞ্চি হেভি কয়েলের মাল। আর লুপগুলো একটু দামি লুপ লাগাই না আছে, কোয়ালিটি ভালো। আর পেপারের কথা তো বলার দরকারই না, যারা চিনেন তারা অবশ্যই পেপারের কোয়ালিটি দেখলে বুঝবেন এগুলো অনেক ভালো কোয়ালিটির মাল। আর এগুলা প্রত্যেকটা আপনার এই যে এরকম মাস্টার কার্টুন, এরকম মাস্টার কার্টুনের ভিতরে আপনি একটা মাস্টার কার্টুনের ভিতরে 4 পিস করে স্পিকার থাকে। যারা 4 পিস নেবেন একদম মাস্টার কার্টুন নেবেন, ওই মাস্টার কার্টুনের ভিতরে আপনার 4 পিস থাকবে, আবার আলাদা আলাদা কার্টুন। এগুলা যেগুলো অরিজিনাল মাল এগুলো এভাবে কার্টুনে আসে, এগুলা অনেক সেভে আসে। আর এগুলা প্রত্যেকটা দামি স্পিকার, তো এই জন্য এগুলার একটু কোয়ালিটি মানে ওই কার্টুনের কোয়ালিটি একটু ভালো থাকে। আর এই যে এইখানে আরেকটা আছে দেখেন, এটা ওইটার থেকে একটু ওয়েট আমার তো একটু বেশি লাগে। এটা আপনার, এটাও আপনার হলো কোয়ালিটি ভালো, এটারও পেপার কোয়ালিটি ভালো, এটারও 3 ইঞ্চি ভয়েস কয়েল। আর এটাও RMX watt হলো 250, আর আপনার এলো পিক পাওয়ার হলো আপনার এলো 500, ঠিক আছে।
এগুলো হলো জিনিয়ন ওয়াট বলতাছি। আর যারা নিয়ে লোকালে অনেকে অনেক কথা বলে যে 1000 ওয়াট, 1200 ওয়াট, 1500 ওয়াট, এগুলো লোকাল কথা ভাই। আমি আপনাদের জিনিয়ন যেটা সেটাই বলতাছি। আমার থেকে নেন আর না নেন কোনো সমস্যা নেই, আমি আপনাদের ভালো কিছু সাজেশন দিব, এটা আমি আগে থেকেই বলি। এই দেখেন এখানে কয়েলের কোয়ালিটি দেখেন, আর এটার আমার মনে হইতাছে বেস কোয়ালিটি, এটার পেপারের যেই কোয়ালিটি অনেক ভালো খেলবে, আর বেসটা অনেক ভালো আসবে। এটা আমার থেকে অনেক ভালো লাগছে স্পিকারটা, যারা নিতে চান নিতে পারেন। হ্যাঁ, এগুলো আপনার অনেক ভালো হবে। আর এটা যারা নিয়ে চায়না স্পিকার আরও নতুন নতুন কোয়ালিটি চান আমাকে জানাবেন, অবশ্যই জানালে আমি আরও নতুন নতুন কিছু কোয়ালিটি আনতাছি। আর আপনি এগুলো 12 ইঞ্চির ভিতরে আরও নর্মালও আসবে, আরও হেভিও আসবে। আর আরও আপনার মনে করেন কিছু কিছু 8 ইঞ্চি স্পিকার, 8 ইঞ্চি স্পিকার কিছু, আর এলো কিছু 6 ইঞ্চি, এগুলো আমি আনাইতাছি চায়না কোয়ালিটির ভালো কোয়ালিটি। আমাকে যারা নিয়ে আমার ভিডিওগুলো রেগুলার দেখেন, আমাকে পছন্দ করেন, তাদেরকেই বলতাছি মানে আমাদের চ্যানেলের সাথে থাকবেন, আপনারা সব সময় আমার পাশে থাকবেন। আপনারা পাশে থাকলে আমি এগিয়ে যেতে পারবো, আরও দূর পর্যন্ত যাব। আমি নিজেই চায়না যাওয়ার ইচ্ছা আছে, যদি আপনারা যদি আমাকে এভাবে আপনারা কন্টিনিউ আমাকে এই মাল টাল কিনেন আমার থেকে, তাহলে আমি চেষ্টা করব আমি আপনাদের জন্য আরও ভালো কিছু আনার। আর আপনারা মনে করেন আপনারা আমাদের ছাপের কিছু ক্যাবিনেট আছে, ওইগুলো দেখতে পারেন। আর কেউ যদি ক্যাবিনেট আলাদাভাবে বানাইতে চান এগুলো বানাতে পারেন। আর এগুলার জন্য আপনার 32 ইঞ্চি ঢালাই বাক্স আছে, ওইগুলোর ভিতরে ফিটিং করতে চান, যারা সিঙ্গেল নিতে চান সিঙ্গেল নিতে পারবেন, আর যারা ডাবল নিতে চান ডাবলের ভিতরে ঢালাই মাল আছে, এগুলো সব ভিডিও পাবেন আস্তে আস্তে। আমি সমস্যা নেই, আমি কিছুদিন ব্যস্ততার কারণে আমি ভিডিও বানাতে পারিনি, এই জন্য অনেকেই আমাকে কমেন্টস করছেন যে ভাই ভিডিও ছাড়েন না। আচ্ছা ভাই, এখন থেকে পাবেন, আশা করি এখন থেকে রেগুলার আবার ভিডিও পাবেন। আমরা চেষ্টা করব সপ্তাহে 3টা ভিডিও দেওয়ার। আমরা একটা টাইম সিলেক্ট করতেছি, সপ্তাহে 3টে করে ভিডিও দিব। আর এমনি শর্ট ভিডিও যেগুলো নতুন নতুন আইটেম আসবে এগুলো শর্ট ভিডিও বানাবো। আর যেগুলো আপনার মনে করেন আমরা বড় ভিডিও মানে লং ভিডিও সপ্তাহে 3টা দিব, আর এর বেশি দিব না। আর এলো আপনার সবসময় শর্ট ভিডিও পাবেন যেগুলো নতুন ঢুকবে আমাদের। শর্ট ভিডিও দেখে যারা কেনাকাটা করতে চান শর্ট ভিডিও দেখে আমাকে ফোন করবেন হোয়াটসঅ্যাপে অবশ্যই। আর আমাদের এই ভিডিওর সামনে দেওয়া থাকবে হোয়াটসঅ্যাপ নাম্বারটা, আপনারা ফোন করবেন সবাই যারা যাদের মাল দরকার, সমস্যা নেই। আর যারা আমার সাথে পরামর্শ করতে চান ভাই, একটু কষ্ট করে যারা মানে এই ভালো কিছু নেবেন কিংবা বড় কিছু বানাতে চান, তারা একটু পরামর্শ করতে চাইলে রাত্রে 11টার পরে ফোন দিবেন, আমি ওই সময় ফ্রি থাকি, ওই সময় আপনাদের সাথে ডিটেলস সব কিছু বলবো। তখন আপনি বুঝে আপনি পরের দিন অর্ডার দেন জিনিসটা, এটা আরও ভালো হবে। আর যারা আর যে নিতে চান নিতে পারেন। আর এই স্পিকারগুলো সবসময় পাওয়া যায় না ভাই, আপনারা যারা নিতে চান এখনই আমাকে হোয়াটসঅ্যাপে আপনারা নক করতে পারেন, ঠিক আছে। আর যারা যারা আমার চ্যানেলে নতুন অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, লাইক দিবেন। আপনাদের লাইকের আপনারা যদি একটু লাইক দেন, কমেন্টস করেন আর শেয়ার করেন, আপনারা সবাই এই জিনিসটা পাইলো। মনে করেন অনেকে মনে করেন এই জিনিসগুলো এই পাওয়া যায় বাংলাদেশে, এরকম হেভি স্পিকার অনেকে জানে না, মনে করেন এই জন্যই কইছি শেয়ার করবেন আর লাইক দিবেন অবশ্যই। দিলে আপনাদের লাইকের মাঝে মনে করেন অনেকে এই চ্যানেলের ইয়াটা আরও বেশি করে ছড়াবে, ছড়ালে তাহলে আপনার সারা বাংলাদেশে আমি এমনিও দিতেছি, বাংলাদেশে সারা বাংলাদেশে মাল দিতেছি কুরিয়ারের মাধ্যমে। আপনারা সহযোগিতা করলে আরও ভালোভাবে দিতে পারবো। আর আমরা তো কার্টুনগুলো করি ভাই, একদম যে কোনো স্পিকারের কার্টুন ডাবল করে দিই, ফোম ককসিট মকসিট অনেক সুন্দরভাবে কার্টুন করে দিই। যারা নিতে চান আমাদের কাছ থেকে, আমরা নিজের মনে করে এই মালটা একদম চেক করে আপনাদের একদম পুরা আমরা বাজায়া দরকার হলে ভিডিও দিয়ে আপনাদের প্যাকেট করবো, সমস্যা নেই। এই মালগুলো নিতে পারেন, এগুলো কুরিয়ার মাধ্যমে নিলেও কোনো নষ্ট হবে না, কোনো ড্যামেজ হবে না। কেন এই মালগুলার বডিগুলো অনেক হেভি, অ্যালুমিনিয়ামের বডি, এগুলো আপনারা নিতে পারেন। আর এই দোনোটার আপনি ম্যাগনেটের সাইজ দেখেন, ম্যাগনেটগুলো দেখেন, যারা বোঝেন অল্পতেই বুঝবেন, বেশি কথা বলা দরকার নাই। দেখেন দোনোটার এই ম্যাগনেটের ধারণ ক্ষমতা অনেক ভালো, ঠিক আছে। এটার একটু ওয়েট বেশি, এটার প্লেটটা একটু বড় লাগাই না, আর এটার প্লেটটা একটু শর্ট, এই জন্য এটার ওয়েটটা একটু বেশি। সমস্যা নেই, যেটাই লাগবে আপনাদের আমাকে জানাবেন, আমরা দিতে পারবো। আমরা কন্টিনিউ মাল, এই মাল আমাদের স্টক অনেক আছে, আপনারা চাইলেই পাবেন, সমস্যা নাই। আর এগুলা দেখেন আপনার অরিজিনাল কার্টুন, এই কার্টুনের ভিতরে দেখেন অরিজিনাল BM লেখা আছে, হ্যাঁ। আর এগুলা একদম বড় চায়না থেকে আইছে এই কার্টুনের, দেখেন কয় পিস কি আসে বিষয় সব দেওয়া আছে, হ্যাঁ। আর এই যে এটার ভিতর দেওয়া আছে দেখেন, সবগুলো আমাদের একদম অরিজিনাল। ভাই আমরা অরিজিনাল মাল যেটা অরিজিনালে বলবো, যেটা বাংলা বাংলায় বলবো ভাই। এইগুলো একদম অরিজিনাল চাইনিজ ফিটিং আর চাইনিজ কোয়ালিটি, এগুলো আপনারা নিতে পারেন, ভালো হবে। আর যারা যারা আমার চ্যানেলে নতুন, আমাদের চ্যানেলে, আমাদের ইউটিউব, আমাকে অনেকেই হোয়াটসঅ্যাপে বলে ভাই আপনার লোকেশনটা, আমি কিন্তু প্রত্যেকটা ভিডিওর ভিতরে লোকেশন দিতে, তারপর অনেকে জানে না, তার কারণে আমি নিজেই বলে দিতেছি। যারা যারা আমার দোকানে আসতে চান, নারায়ণগঞ্জ 2 নং রেলগেট, সোনার বাংলা মার্কেটের দ্বিতীয় তলা, Bhai Bhai Electronics 230 নাম্বার দোকান, ঠিক আছে। অবশ্যই সবাই আসবেন, সবাই ভালো থাকবেন, ধন্যবাদ।